নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার আগে পশ্চিমবঙ্গে সন্দেশখালিতে মহিলাদের সাথে নির্যাতনের ঘটনা যেমন সামনে এসেছে, একই সাথে দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার পরে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। একই সাথে ফের দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন গতকালকে ফের সন্দেশখালিতে এনএসজি কমান্ডোরা রোবটের সাহায্য নিয়ে বিপুল পরিমাণে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। এই সব কিছুর পরে যখন দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলছে, তখন এই ঘটনাগুলিও লোকসভা ভোটে প্রভাব ফেলতে চলেছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার আগে থেকে বিজেপি দাবি করে আসছে পশ্চিমবঙ্গ থেকে এবার লোকসভা ভোটে তারা পঁয়ত্রিশটি লোকসভা আসন জিতবে। আর এই দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার পরে তৃণমূলকে সমর্থনকারী একটি তথাকথিত চ্যানেল এবার একটি জনমত সমীক্ষা সামনে আনলো। এই চ্যানেলটি সমীক্ষাতে যেমনটা দেখাচ্ছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি পঁয়ত্রিশটি না হলেও তিরিশটি লোকসভা আসন জিততে চলেছে। তাহলে চলুন এই টিভি মিডিয়ার করা সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে বিজেপি ঠিক কোন তিরিশটি লোকসভা আসন জিততে চলেছে এক নজরে দেখে নেওয়া যাক। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কৃষ্ণনগর, বনগাঁ, ব্যারাকপুর, দমদম, বসিরহাট, কলকাতা উত্তর, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। এই তিরিশটি লোকসভা আসনই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি জিততে পারে বলে এই টিভি মিডিয়া চ্যানেলের করা সমীক্ষাতে দেখানো হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা comment বক্সে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।